আমি কিচ্ছু শুরু করি না, আমি একটু হাদিস শুনাইছি। স্বৈরা শাসন, নবীজি স্বৈরা শাসন শেষ। এরপরে আল্লাহর হাবিব বলেন 5 নম্বরে, সুম্মা তাকুনুল খিলাফা আলা মিনহাজ নবুওয়াতিন। এই দুনিয়ার ভিতরে আবার খিলাফত আসবে, ইসলাম কায়েম হবে, কোরআন ভিত্তিক সমাজ ব্যবস্থা কায়েম হবে, রন্ধ্রে রন্ধ্রে কালেমার পতাকা উড়বে। পারবে না, পারবে না, পারবে না। আপনাকে আমার সাথে একমত? এই কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1450 বছর আগে জানাই দিয়ে গেছে। এরপরে আল্লাহর হাবিব আর বলেন, আল্লাহ উঠায় নিবে। সুম্মা সাকাত, আল্লাহর নবী চুপ হয়ে গেলেন। তার মানে দিন বিজয়ের জন্য কষ্ট করা লাগবে। এরপরে দিনকে যিনি বিজয়ী বানায় দিবেন তিনি কে? মুমিনদের অনেকগুলা কাজ আছে। মুমিনদের কাজের ভিতরে নামাজ যেমন প্রতিষ্ঠা করা মুমিনের কাজ, এই জমিনকে আবাদ করা মুমিনদের দায়িত্ব যিনি বানায় দিয়েছেন তিনি কে? মুমিনদের কাজগুলা শোনেন। ওয়ানিহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ। আল্লাহ পাক যে কোরআনে কারীম নাযিল করেছেন, এই কোরআন দিয়ে বিচার হবে। মুমিন কোরআনের বিচার মানবে, মুনাফিক, কাফের, বেঈমান, বেদ্বীনের বিরোধিতা করবে, ঠিক কিনা বলে? এখন আপনি কি কোরআনের পক্ষে আদৌ কাজ করেন? এই যে জি বলছে মাত্র তিনজন, আপনি কি কোরআনের পক্ষে কাজ করেন? বাংলাদেশে এখনো নামাজই পড়ি না আমরা, কেমনে কোরআনের পক্ষে আপনি কাজ করবেন? এরপর আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানায় দিলেন তোমার কাজ কি? ওয়ালা তাত্তাবি আহওয়াহুম, মন গড়া বিচার চলবে না, মুমিন মন গড়া বিচার মানবে না। পরিষ্কার আমরা বলি, জুলুমের আর কোন বিচার আমরা মানব না, ঠিক কিনা বলে? এরপরে আমার কাজ কি শোনেন, সব কোরআন থেকে বলছি। আমার হাতে যেহেতু বেশিক্ষণ সময় নেই, এই জন্য আমি বেশি উদাহরণ না দিয়া ডাইরেক্ট আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করছি। 3 নম্বরে আপনার আমার কাজ কি হবে?
ওয়াহযারহুম আন ইয়াফতিনুকা আন বাদি মা আনজালাল্লাহু ইলাইক। মুমিনের 3 নাম্বার কাজ হবে সতর্ক থাকা লাগবে, কান খাড়া রাখা লাগবে, চোখের দৃষ্টিকে সব সময় সজাগ রাখা লাগবে, জবানকে সংযত রাখা লাগবে। মুমিন সব সময় এক কথায় সতর্ক থাকবে, কাফেররা যেন কিছু ঢুকায় দিতে না পারে। আজকেও তাকায় দেখেন নানা রকমের ষড়যন্ত্র দেশকে নিয়ে হচ্ছে, ঠিক কিনা বলে? সতর্ক থাকা হচ্ছে আমার কাজ। জোরে বলেন, সতর্ক থাকা কাদের কাজ? মুমিনদের কাজ। জোরে বলেন, কাদের কাজ? 4 নম্বরে মুমিনদের কাজ হবে ফাইন তাওয়াল্লাউ ফা'লাম আন্নামা ইউরিদুল্লাহু আন ইউসিবাহুম বিবা'দি যুনুবিহিম। এরপরেও যদি কেউ ঘাড় তেরামি করে, জোরে কন কি তেরামি? সোনার গায়ের লোকেরা ঘাড় তেরা লোকদেরকে কি বলে? আরে না, কয় ঘাউরা। কি কয়? আর কি কয়? গাউরই কয় না, কয় ঘাড়া ঘাড়া না? আর ঢাকায় লোকরা ঘাড়া কইলে মানে আর দেরি নেই, ঘাড়া কইলে মাস শুরু। এরকম ঘাড়তেরা লোক সমাজের ভিতরে এখন আছে না নাই? আল্লাহ বলেন ফাইন তাওয়াল্লাউ, এত কিছুর পরেও যারা বলবে জয় বাংলা বলতে বলতে মরব, প্রত্যেকটা লোক হলো ঘাড়তেরা। আরে কথা কয় না, আপনি কি জয় বাংলা কইয়া মরবেন? আমার যদি গলার ভিতরে ছুরিও ধরে আমি কমু লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে কন কি কইবেন? আচ্ছা, আপনি ডাকাতের কবলে পড়ছেন, বেশি দূরে যাওয়া লাগবে না। এখনকার যুগে ডাকাত আপনি ধরছে, আপনি যদি কোন জয় বাংলা, তো ডাকাতে কি করবো? আমার মায়ের এখন তুই সামলা, ঠিক কিনা কন? কিন্তু আপনি কেমন মোমেন হলেন, আপনি মরে যাচ্ছেন, তখনও অনেকে বক্তব্যের মধ্যে পর্যন্ত বলে জয় বাংলা বলে মারা যাব, জয় বাংলা বলতে বলতে মরব। আপনারা ধর্ম বানায় নিছেন আপনার রাজনীতিরে, আমরা ধর্ম বানায় নিছি আমার ইসলাম, ঠিক কিনা বলেন? এই মাহফিল থেকে পরিষ্কার বোঝেন, ঘাটতেরামি বাদ দেন, গাউরামি ছেড়ে দেন। ফাইন তাওয়াল্লাউ, যদি এরপরেও না ছাড়েন, নবীজির আল্লাহ বলেন ফালাম, নবী জেনে রাখেন, আইয়ুসিবাহুম বিবাদি অচিরেই সব গুনাহের জন্য না, এই গাওরামি গুনার জন্য আল্লাহ ধরবেন, পাকড়াও করবেন। 2025 এত সহজে যাবে না, 24-এর চাইতে ভয়াবহ হবে, 24-এর চাইতে মারাত্মক হবে, 24-এর চাইতে জায়গায় জায়গায় যুদ্ধ বিগ্রহ বাড়বে। অনেকগুলা দেশের ভিতরে দেশে দেশে যুদ্ধ লাগবে, নিজেদের দেশের ভিতরে গৃহযুদ্ধ শুরু হয়ে যাবে। যদি বাঁচতে চান কোরআনের দিকে আসেন, যিনি বাঁচায় নিবেন তিনি কে? 4 নাম্বার শেষ। এবার কয় নাম্বার? 5 নাম্বারে যতজন এই মাহফিলে বসলে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, নবীজি আমাকে আপনাকে জানায় দিলেন 5 নম্বরে কোরআনুল কারীম আয়াত নাযিল করে আল্লাহ বুঝায় দিলেন, ওয়া ইন্না কাসীরাম মিনান নাসি লাফাসিকুন। অধিকাংশ লোকেরা, আল্লাহ কাসীরুম মিনান নাস বলছেন, একজন দুজন লোক হবে না, বাদুন নাস বলেন নাই, নাফারুম মিনান নাস বলেন নাই, ফারাদুম মিনান নাস বলেন নাই, কাসীরুম মিনান নাস বলেছেন। একজন আর দুজন হবে না, লক্ষ লক্ষ না, কোটি কোটি নামধারী এমন মুসলমান পাওয়া যাবে যারা নিজেরাই কোরআনের বিরোধিতা করবে, ঠিক কিনা বলে? এখন বলেন, এই রকম মুনাফিক টাইপের লোক নিজেদেরকে মুমিন মনে করে আছে না নাই? কম না বেশি?
অভাব নাই।
আল্লাহ নিজে বলতেছে এরা একজন দুজন না, অধিকাংশ লোক যারা ফাসিক, লাফাসিকুন মানে ডাইরেক্ট ফাসিক, খালি ফাসিক না, প্রকাশ্যে যারা পাপ করতে ভয় পায় না, চাঁদাবাজি করতে যারা ভয় পায় না, মিথ্যা বলতে যারা ভয় পায় না, হুমকি দিতে যারা ভয় পায় না, সবগুলা প্রকাশ্যে ফাসিক, ঠিক কিনা বলে? এরকম লোক হবে অধিকাংশ লোকের চরিত্র। এখন আমাদের দেশের ভিতরেও অধিকাংশ লোক এখনো এমন আছে যারা কোরআনের পক্ষে আসতে চায় না, ঠিক নেই? আরেকটু আসতে কন, ঠিক? 6 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আফা হুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন। নবী এত কিছুর পরে লোকেরা কি জাহিলিয়াতের দিকে চলে যাবে? অন্যায়ের দিকে কি লোকেরা চলে যাবে? জাহিলিয়াতের দিকে কি লোকেরা যাবে? অধিকাংশ লোকেরা আজ তাকায় দেখে জাহিলিয়াতের দিকে দৌড়াচ্ছে। জাহিলিয়াতের দিকে দৌড়ায় কারা? 5ই মে বাংলাদেশের ভিতরে অন্যায়ভাবে আলেমদেরকে যারা শহীদ করেছে, প্রত্যেকটা জাহিলিয়াতের দিকে দৌড়িয়েছে, ঠিক কিনা বলে? এই লোকদের চরিত্র কেমন? এখনো দেখবেন চায়ের দোকানে বসে তারা বলে, আগেই ভালো ছিল। আরে কথা কয় না, একটু একটু চা টান দেয় আর কয়, হারে আগেই ভালো ছিল। জিনিসপত্রের যেই দাম, রাস্তাঘাটে নিরাপত্তা বলতে কিছু নাই, যেরকম অন্যায় শুরু হয়েছে, আগেই ভালো ছিল। এই আগেই ভালো ছিল বলা লোকগুলা পুরোপুরি জাহিলিয়াতের দিকে দৌড়াচ্ছে, ঠিক কিনা বলেন? ঠিক তো জোরেই কইলেন। এখন একটু বুঝা শুনা কন, জাহিলিয়াতের দিকে দৌড়াইলে মাইর মিস আছে? না, না, আমরা মারণ লাগবে না, আপনি আবার এমন কিল ঘুষি শুরু করেন না। আপনি একটু কন, আল্লাহর কোরআন বলতেছে।